জয় দিয়েই চ্যাম্পিয়ন্স ট্রফি অভিযান শুরু করল ভারত। দুবাইয়ে বাংলাদেশকে রোহিত শর্মারা হারালেন ছয় উইকেটে। জয়ের নায়ক শুভমান গিল, যিনি কেরিয়ারের অষ্টম ওডিআই শতরান হাঁকালেন, বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয়। টস জিতে ব্যাট করতে নেমে বাংলাদেশ তুলেছিল ঊনপঞ্চাশ দশমিক চার ওভারে দুশো আঠাশ রান। mohammed shami দশ ওভারে তিপ্পান্ন রান দিয়ে নিয়ে নেন পাঁচটি উইকেট। harshit rana সাত দশমিক চার ওভারে একত্রিশ রানের বিনিময়ে তিন উইকেট দখল করেন। axar patel একটি মেডেন সহ নয় ওভারে তেতাল্লিশ রানের বিনিময়ে দুটি উইকেট পেয়েছেন। জবাবে ভারতকে জয়ের লক্ষ্যে পৌঁছে দিলেন গিল এবং লোকেশ রাহুল। রোহিত শর্মা ছত্রিশ বলে একচল্লিশ, বিরাট কোহলি আটত্রিশ বলে বাইশ, শ্রেয়াস আইয়ার সতেরো বলে পনেরো এবং axar patel বারো বলে আট রান করেন। অক্ষরকে নামানো হয় পাঁচ নম্বরে। ভারতের চতুর্থ উইকেট পড়েছিল তিরিশ দশমিক এক ওভারে একশো চুয়াল্লিশ রানে, আর সেখান থেকেই দলকে দুশো উনত্রিশ রানের টার্গেটে পৌঁছে দিল গিল রাহুল জুটি। লোকেশ রাহুল টিম ম্যানেজমেন্টের আস্থার মর্যাদা দিয়ে দায়িত্বশীল ইনিংস খেললেন। শুভমান গিল এদিন শত রান পূর্ণ করলেন একশো পঁচিশটি বল খেলে। তখনও অবধি তার নামের পাশে নটি চার এবং দুটি ছয় লেখা হয়ে গিয়েছে। শুভমান এর আগে দু হাজার তেইশ সালের কলম্বোয় এশিয়া কাপে বাংলাদেশের বিরুদ্ধে একশো তেত্রিশ বলে একশো একুশ রান করেছিলেন। এরপর বাংলাদেশের বিরুদ্ধে এই দিন ওয়ানডে ক্রিকেট কেরিয়ারের দ্বিতীয় শতরানটি পেলেন গিল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে এটি গিলের প্রথম শতরান। একুশ বল হাতে রেখে ছয় উইকেটে এদিন জিতলেও গ্রুপ এর পয়েন্ট তালিকায় শীর্ষে যেতে পারল না ভারত। ভারতের নেট রান রেট শূন্য দশমিক চার শূন্য আট, শীর্ষে থাকা নিউজিল্যান্ড এক দশমিক দুই শূন্য শূন্য। এদিন রোহিত শর্মার নেতৃত্বে শততম জয়ের সাক্ষী থাকল ভারত। রোহিত নাম লেখালেন মহেন্দ্র সিং ধোনি, মোহাম্মদ আজহারউদ্দিন এবং বিরাট কোহলির সঙ্গে। মনোজিৎ মৌলিকের রিপোর্ট, OneIndia Bangla.